হ্যালো বন্ধুরা, Rekha cook with ভিলেজে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঘরোয়া রেসিপি বানিয়ে দেখাবো, কারণ আজকে হালকা বৃষ্টির ওয়েদার আছে। আমি আমচুর দিয়ে পাতলা মুসুরের ডাল, কড়াই শাক ভাজা আর কই ভোলা মাছের পিটপিটা ঝাল। আমি আগে থেকে কড়াই শাকগুলোকে ভালো করে বেছে কেটে ধুয়ে রেখেছি, আর মাছগুলোকেও বেছে আমি ধুয়ে রেখেছি। এবারে আমি উনুনটাও আগে থেকে ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দেব। আজকের এই হালকা বৃষ্টির ওয়েদারে আমাকে প্রচুর ঠান্ডা লাগছে, তাই আমি চাদর গায়ে দিয়ে রান্না করতে বসে গেছি। কড়া গরম হয়ে গেছে, এবারে আমি কড়াই শাকগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। কড়াই শাকে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আর একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। কড়াই শাক সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল, দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। খুলে দেখে নেব শাক সিদ্ধ হয়েছে কিনা। শাক সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে ঠাঁকায় করে জল ঝরাতে দিয়ে দিচ্ছি। শাকের ঠাঁকা থেকে কি ধোঁয়া বেরোচ্ছে, আমি শুকনো কড়ায় ডালটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। ডালটা আমি নাড়াচাড়া করে নিয়েছি, এবারে আমি নামিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। ডাল সেদ্ধ করার জন্য আমি কড়ায় জল দিয়ে দিচ্ছি। জলে আমি ডালগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দেব। আগে থেকে আমি আমচুরগুলোকে ধুয়ে রেখেছিলাম, এবারে আমি ডালে দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়ায় আমি সাদা তেল দিয়ে দেব শাক ভাজার জন্যে।
তেল গরমে আমি শুকনা লঙ্কাগুলোকে হাত দিয়ে কুচি কুচি করে দিচ্ছি। তেলে আমি দিয়ে দেব কালো জিরে আর পেঁয়াজ কুচি। দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি সেদ্ধ কড়াই শাক দিয়ে দেব। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। শাক ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ডাল ছকে নেবার জন্যে আমি কড়াই সরষার তেল দিয়ে দেব। দুটো গোটা শুকনা লঙ্কা দিয়ে দেব, দুটো তেজপাতা দিয়ে দেব। ফোড়ন দেওয়ার জন্যে আমি গোটা সরষা দুটো দিয়ে দিচ্ছি। এবারে আমি সেদ্ধ ডাল দিয়ে দেব। ডাল ছকা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। ধুয়ে রাখা মাছের মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, মাছ ভাজার জন্যে আমি কড়াই তেল গরম করতে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে এক এক করে ভাজতে দিয়ে দেব। মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি লৌটে দেব। মাছগুলো আমি ভালো করে লাল লাল মুচমুচে করে ভেজে নিয়েছি, এবারে আমি নামিয়ে নেব। এবারে আমি বাকি মাছগুলোকে ভেজে নেব। মাছের তেলে আমি বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমি লাল লাল করে ভেজে মাছের ঝালে দেব। শীতে বড়ি দিয়ে মাছের ঝাল বানালে খুব সুন্দর লাগে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব।
মাছের তেলে আমি আর একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমি মশলাগুলো ভেজে নেব। দিয়ে দেব আদা বাটা। আদা ছিটকানোর জন্যে আমি একটু কম করে হলুদ দিয়ে দিচ্ছি। রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ি দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। সব মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি মশলার জল বাটি করে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়ি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। মাছের পিটপিটে ঝাল রেডি হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব।
দেখো আমার ঠাকুমা দেখো ভাত নিয়ে চলে এসেছে। মা মনে হয় তরকারিগুলো আনতিছে। এই তো নিয়ে চলে এসেছে মা মাছের ঝাল।
মা, তোমাকে বড় মাছটা দেই?
না, আমাকে ছোট মাছটাই দাও। ছোট।
বড়ি দিয়ে মাছের ঝাল কেন, তোমার তো খেতে ভালো লাগে, তো খেয়ে না।
হ্যাঁ, ওই জন্য।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মা, টকের ডালটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি বলো
এই।
টকের ডাল হেভি লেগেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।